মাত্র 25,000 টাকা পে করে কিন্তু চাইলে আপনারা 7 সিটার গাড়ি ব্যবহার করতে পারেন। 11 মডেল, 11 রেজিস্ট্রেশন ইয়ার, লাইটিং স্পয়লারে ব্যবহার করা হয়েছে, ব্যাক গ্লাসেও কিন্তু টয়োটা অরিজিনাল স্টিকার পাবেন এবং ডান সাইড বাম সাইডের লাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে। ঢাকা মেট্রো গ।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা অ্যাভেঞ্জা 2011 মডেল, 11 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি অকটেন ড্রাইভের একটি গাড়ি। আর 1500 সিসি এই গাড়িটিতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু রিসেন্ট আপডেট করা রয়েছে। একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ 31 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু জেনুইন গ্লাসগুলো গাড়িতে এখন পর্যন্ত রয়েছে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে অলমোস্ট নতুন অবস্থায় আছে। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিও কিন্তু নেই। বডিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু পাবেন না। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডোরের সাইডের পার্টিশনই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। বেজ ইন্টেরিয়র গাড়ি, 7 সিটার, 1500 সিসি ইঞ্জিন রয়েছে গাড়িটিতে এবং ডুয়েল এসির ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা ডোরের প্যাড পার্টিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। আর 7 সিটার এই গাড়িটি কিন্তু আপনারা চাইলে অনায়াসে ব্যবহার করতে পারেন। অ্যাডভান্স ইনকামিং ট্যাক্স কিন্তু প্রাইভেট গাড়ির সমান, মানে মাত্র 25,000 টাকা পে করে কিন্তু চাইলে আপনারা 7 সিটার গাড়ি ব্যবহার করতে পারেন। 11 মডেল, 11 রেজিস্ট্রেশন ইয়ার, লাইটিং স্পয়লারে ব্যবহার করা হয়েছে, ব্যাক গ্লাসেও কিন্তু টয়োটা অরিজিনাল স্টিকার পাবেন এবং ডান সাইড বাম সাইডের লাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে। ঢাকা মেট্রো গ 31 সিরিয়াল একটি গাড়ি, ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। আর গাড়ির অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে আপনার সাইডের পার্টিশনগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা। মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। সিলিংয়ের কন্ডিশনও একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন 7 সিটার এই গাড়িটিতে। এবং এই গাড়িটির ডকুমেন্ট কিন্তু বাবু ভাই রিসেন্ট আপডেট করা আছে, মানে সম্পূর্ণ 1 বছর 2 বছর কিন্তু কাগজ কিন্তু আপডেট পাবে। চারটা চাকাই মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ডান সাইডের বডিতে কোথাও কোনো ধরনের কোনো দাগ বা কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নেই। ডোরের পার্টিশন দেখেন, প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল কিন্তু অবস্থায় আছে। ডোর প্যাডগুলো আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন এই গাড়িটিতে। সামনের ডোরটা কিন্তু বেশি ব্যবহার করা হয়, দেখেন যে সামনের ডোর কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ডের কথা যদি বলি, ড্যাশবোর্ডের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। সিলিংয়ের অবস্থা দেখছেন যে সিলিং কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। নতুন leather seat cover, auto transmission, DVD back camera সহকারে একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
বনেটে হিটপ্রুফের ব্যবহার করা হয়েছে। মার্সেল দেখেন, একদম কিন্তু ফ্রেশ অবস্থায় মার্সেল আপনারা পেয়ে যাবেন। চেসিসের কালার মাশাআল্লাহ কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। গাড়ির সাথে stroke 1500 CC, original engine gearbox সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা অ্যাভেঞ্জা এই গাড়িটি আমাদের কাছে। তো গাড়িটির মডেল ইয়ার 2011, 2011 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ বাংলাদেশ ইম্পোর্ট করা হয়েছে। 1500 সিসি 7 সিটার এই গাড়িটি। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 15,50,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।